بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. যাবতীয় প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও ঈদুল ফিতর নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানীয় উপস্থিতি, ঈদগাহের মুসল্লিগণ, আপনাদেরকে বলা হচ্ছে, আমরা যেমন সুন্নাত তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ঈদের দুই রাকাত নামাজ আদায় করলাম, এই অনুযায়ী, এই তরিকা অনুযায়ী আমাদের যে আরেকটি জিনিস রয়েছে ঈদের খুতবা, ঈদের খুতবা শোনার অনেক গুরুত্ব রয়েছে। কিন্তু আজ আমরা ঈদগাহ থেকে এত তাড়াতাড়ি চলে যাচ্ছি কেন? হায় হায় মুসলমান, মুসলমানের এটাই পরিচয়। আমরা আসবো লেটে এবং যাবো আগে, এইরকম কেন হচ্ছে আমাদের মধ্যে? সম্মানীয় উপস্থিতিগণ, যেইগুলি আমাদের জন্য ভালো ভালো সুন্নত রয়েছে, যেইগুলি আমাদের কর্তব্য, যেইগুলি আমাদের দরকার, সেই জিনিসগুলো থেকে আমরা দূরে সরে রয়েছি এবং যেইগুলো আমাদের নিষেধ করছে সেইগুলো থেকে আমরা সেইগুলোকে আমরা জড়িয়ে ধরছি। সম্মানীয় উপস্থিতিগণ, আজ আমরা অনেক জিনিস নিয়ে অনেক রকমের বিভ্রান্তিতে পড়ে আছি। আমরা সেই বিভ্রান্তিগুলো থেকে বাঁচবো, কিভাবে বাঁচবো সেই বাঁচার কোনো আমাদের প্রচেষ্টা নাই। আমরা নিজের মন চাই জিন্দেগি করছি। সম্মানীয় উপস্থিতিগণ, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া ও রহমতে আজকে যে ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাদেরকে এক মাস রমজান মাস দিয়েছিল, এই এক মাস রমজান মাস আমরা কিভাবে পালন করলাম, অতিবাহিত করলাম। এই এক মাস রমজান মাস পালন করার পরে আজকে যে আমাদের জন্য একটি খুশির দিন, আজকে যে আমাদের জন্য একটি খুশির দিন, এই খুশির দিনকে আমরা এই খুশির দিনকে আমরা কিছুই মনে করি না, আমরা চলে যাচ্ছি। কেন আজকে চলে যাব? আজকে আমাদের আজকে আমাদের পুরস্কার পাওয়ার দিন, আজকে আমাদের পুরস্কার পাওয়ার দিন। আমরা যে এক মাস রমজান মাস রোজা রাখলাম, তারাবি পড়লাম, লাইলাতুল কদর জাগরণ করলাম, এক মাস লাইলাতুল কদর জাগরণ করলাম, তারাবি পড়লাম, সেই যে আমলগুলি আমরা করলাম, এই আমলগুলি করার পরে যে আমাদের একটা পুরস্কার রয়েছে, এই পুরস্কার পাওয়ার দিন। আর এই পুরস্কার পাওয়ার দিনটাকে আমরা লাঞ্ছনা মনে করে ঈদগাহের মাঠ থেকে আমরা কেন উঠে যাব? আজকে আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম যেভাবে আমাদেরকে চলার নির্দেশ দিয়েছে সেইভাবে আমাদেরকে চলতে হবে, নচেত আমরা কখনোই কামিয়াবি হতে পারবো না। দুনিয়া এবং আখিরাত আমাদের দুই জায়গাতেই কামিয়াবি হতে হবে। তাছাড়া আমরা যদি মনে করি দুনিয়াকে শুধু প্রাধান্য দেব, তাহলে আমাদের দুনিয়া প্রাধান্য দিয়ে কাজ দেবে না, আখিরাতকেও দেখতে হবে। আমাদের দুনিয়া তো দুই দিনের দুনিয়া, আখিরাত তো সারা জিন্দেগির দুনিয়া। এই দুনিয়া আখিরাতকে আমাদেরকে ভালোভাবে দেখতে হবে। সম্মানীয় উপস্থিতিগণ, আমরা যে এক মাস রোজা রাখলাম, তারাবির নামাজ পড়লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে পরিত্রাণ পেয়ে গেল তারাই যারা কদ আফলাহা মান তাযাক্কা, পরিত্রাণ পেয়ে গেল তারাই যারা এই রমজান মাসে রোজা রাখলো, রমজান মাসে রোজা রাখলো এবং যাকাত আদায় করলো, সদকাতুল ফিতর আদায় করলো। এক কথায় তারাই পরিত্রাণ পেল যারা পবিত্রতা অর্জন করলো। এই আয়াত থেকে বোঝা যায় যে আমরা পবিত্রতা অর্জন করে আজকে ঈদের নামাজ পড়লাম। সম্মানীয় উপস্থিতিগণ, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর পরে আয়াতে বলেন যে আল্লাহ, তোমরা আল্লাহর অনুসরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানো, ওয়াহদাহু লা শারীক বলে মেনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুসরণ করো এবং ফাসাল্লা এবং সালাত আদায় করো। সম্মানিত উপস্থিতিগণ, এই আয়াতের মধ্যে বলা হয়েছে সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে, কিন্তু আমরা আজ নামাজ থেকে দূরে সরে রয়েছি। আমরা আজ যেইগুলো যেইগুলি ভালো ভালো ইবাদত রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া যেইগুলি ফরজ বিধান রয়েছে, সেই ফরজ বিধানগুলো থেকে আমরা দূরে সরে গিয়েছি এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, স্তম্ভগুলো থেকে আমরা দূরে সরে গিয়ে আজকে আমরা সামান্য ফরজ একটি ইবাদত, আজকে আমরা ফরজ একটি ইবাদত যাকাতুল ফিতর, এই ফিতর নিয়ে কত আমরা গোরামো করছি। সম্মানীয় উপস্থিতিগণ, এই ফিতর নিয়ে আজ পৃথিবীর মাটিতে যা ঘটনা ঘটতে চলেছে যে এই বিভ্রান্তি সারা জিন্দেগি মিটবে না। কেন যে ফিতর নিয়ে যে আমাদের ওলামা সমাজ যেইভাবে তারা বলছে, আরে তারা বলুক না, তাদের তো কাজই হচ্ছে যে শরীয়তীয় সুধার কিভাবে করতে হবে। কিন্তু এক শ্রেণীর যারা সরকার মরল হয়েছে, এরা তাদের কথা শুনে, ইন্টারনেটের কথা শুনে এরা কিছুই পড়েনি, দুপাত বাংলা পড়ে নিয়ে তারা কি করছে, ইন্টারনেটে শুনে শুনে এরা নিজেই ফতোয়া দিচ্ছে যে জাকাত, জাকাতুল ফিতর, জাকাতুল ফিতর খাদ্য দ্রব্য দিয়ে চলবে, পয়সা দিয়ে চলবে না। এ কথা আপনি সর্দার মরল হয়ে আপনাকে বলার কে অধিকার দিল? যারা বড় বড় শেখুল হাদিস রয়েছে তাদের কোনো বলার ক্ষমতা হয় না। আজ জালালউদ্দিন কাসেমি ভারতবর্ষের সব সব থেকে ভালো আলিম ভারতবর্ষের মধ্যে জালালউদ্দিন কাসমি, তিনিও এই কথাই বলেছেন যে ফিতরা, যাকাতুল ফিতর যে আছে, এই ফিতরা যদি আনাজ দিয়ে দিতে পারে সব থেকে ভালো। কেউ যদি পয়সা দেয় তাহলে কোন রকমের ক্ষতি হবে না, পয়সাও দিতে পারে। সানাউল্লাহ মাদানী নাম শুনেছেন, ভারতবর্ষের যোগ্যতম মুফতি, তিনি এই কথাই বলেছেন। এক কথায় উর্দু ভাষিক যিনারা রয়েছেন তাদের ফতোয়া হচ্ছে যদি কেউ আনাজ দিয়ে দেয় এটা সবচেয়ে ভালো, আর যদি মনে করে পয়সা দেব তাকে কেউ বাধা দিতে যাবে না। কেন এরকম কোন জায়গাতে লেখা নাই যে পয়সা না হলে যাকাতুল ফিতর আদায় হবে না। কিন্তু আজ আমরা মুসলিম, যেগুলো আমাদের জন্য দরকার ছিল, মরল সর্দারের কর্ম ছিল, সেই কর্মগুলোকে ভুলে গিয়ে আজ আমরা এই সামান্য যাকাতুল ফিতর নিয়ে পড়ে আছি। কেন আমরা পড়ে থাকবো? আপনার জামাতে যে মোটামুটি দু হাজার লোক রয়েছে, দু হাজার লোকের মধ্যে কয়জন লোক আপনার জামাতে নামাজ পড়ে? অথচ নামাজ আপনার জন্য ফরজ করা হয়েছে। আর এই নামাজ সম্পর্কে কিয়ামতের দিন আপনাকে সর্বপ্রথম জিজ্ঞেস করবে। আর আপনি একজন নেতা হয়েছেন, নেতা ওই জন্য হয়েছেন আপনি যে আমি সর্দার হয়েছি আর যাকাতের মাল এক জায়গায় জমা করবো ফান্ডে আর বড় বড় লেকচার ঝাড়বো, এই জন্য সর্দার মরল হওয়া হয়নি। আপনিও তো একজন দায়ী, আপনি একজন দায়ী, আপনাকে ওই কারণে দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনার জন্য আপনি দায়িত্ব পালন করতে পারবেন, ওই জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। অতএব এইভাবে আপনাকে আমাকে দায়িত্বশীল হয়ে এইভাবে আমাকে আপনাকে কাজ করতে হবে যে আমার সরকার, আমি সরকারি করছি, আমার দলে আমার জামাতে একজন যাতে বেনামাজি না থাকে, এইভাবে কথা বলতে হবে। কিন্তু আজ আমরা সামান্য ফরজ একটি ইবাদত যাকাতুল ফিতর নিয়ে কত ছিনিমিনি খেলছি। সম্মানীয় উপস্থিতিগণ, যারা এই ধরনের এইভাবে যারা চলাফেরা করছে সকলকে সতর্ক হতে হবে। আর যাকাতুল ফিতর একটা ইখতিলাফি মাসলা, ইখতিলাফি মাসলা যারা বড় বড় আলিম রয়েছে তারা ইখতিলাফ করুক এবং তারা একটা সিদ্ধান্ত বাহির করুক। আমি এখানে ফতোয়া দিচ্ছি না, তারা একটা সিদ্ধান্ত বাহির করে যেটা একটা কোনো রায় হবে সেটাকে আমাকে আপনাকে মেনে নিতে হবে। কিন্তু এখন পর্যন্ত দুই মতেই আছে। অতএব এই দুই মত মতভেদী জিনিসকে নিয়ে আমরা এত চেঁচামেচি চিৎকার করব না। সম্মানীয় উপস্থিতিগণ, সকলকে সতর্ক হতে হবে, সকলকে সচেতন হতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাদিস কোরআন অনুযায়ী আমরা যে রমজান মাস যে রমজান মাস পালন করলাম, এই রমজান মাস আমরা কিভাবে পালন করলাম না করলাম, যাকাতুল ফিতর ওই জন্যই দেওয়া হয়েছে যে এই রমজান মাসে যে আমরা রোজা করেছি, যে রমজান মাসে যে রোজা করেছি, অন্য অন্য ইবাদত করেছি, এই ইবাদতের মধ্যে যদি আমাদের কোনো খামতি থেকে যায়, যদি আমাদের কোনো খামতি থেকে যায়, কমজোরি থেকে যায়, তো এই যাকাতুল ফিতর দিয়ে পরিপূর্ণ করা হবে। যেমন নামাজে যদি কোনো রকমের গোলমাল হয়, নামাজে যদি কোনো রকমের কমজোরি হয় কিয়ামতের দিন, তাহলে আপনাকে নফল নামাজ দিয়ে সেটি পরিপূর্ণ করা হবে। ওই মতো এইভাবে আমাকে আপনাকে চলতে হবে। সম্মানীয় উপস্থিতিগণ, আজ আমরা যেইভাবে দুনিয়াতে বসবাস করছি এইভাবে বসবাস করলে হবে না। ঈদের দিন যে মানুষ জমায়েত হয়, জমায়েত হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে সমস্ত মুসলিম সমাজ যাতে এক জায়গায় জড়ো হয়, সমস্ত মুসলিম সমাজ যাতে এক জায়গায় জড়ো হয়, এই কারণে আমাদেরকে জমায়েত হতে হচ্ছে। জমা আমরা জমা হচ্ছি, সকলের সঙ্গে মিলামেশা কথা বলা, এইভাবে অনেক রকমের কথাবার্তা হয়, এই জন্য আমাদের জমা জমায়েত হয়। সম্মানীয় উপস্থিতিগণ, আমরা যেই ভুলগুলো করছি এবং যেই ভুলগুলো করছি ওই ভুলগুলো থেকে আমাদেরকে দূরে সরতে হবে, আর রসুলের সুন্নাত অনুযায়ী আমাদেরকে চলাফেরা করতে হবে। আজ আমরা যেমন আমাদের একজন মৌলানা এক্ষুনি বলছিলেন যে আমরা ঈদগাহের মাটিতে এসেছি, ঈদগাহ ঈদগাহ ঈদ পড়ার জন্য এসেছি, অনেকের মাথায় টুপি টুপি নাই, কেন খুজুল জিনাতাকুম, আমাদের লেবাস হতে হবে ঠিক না, সৌন্দর্য আমাদের দেখতে যেন সৌন্দর্য লাগে, এরকম সৌন্দর্য লেবাস পরে আমরা মসজিদে যাব, ঈদগাহে যাব। আমরা তো বছরে মাত্র দুইবার ঈদ পড়ি, কিন্তু এই দুইবার ঈদের আমরা গুরুত্ব দিই না। সম্মানিত উপস্থিতিগণ, আমরা যেইভাবে আজ ঈদের আজকে আমরা যেইভাবে ঈদের ঈদের খুশি উদযাপন করছি, এটি আমাদের খুশি নয়, আসল খুশি হচ্ছে আজকে ঈদের দিনে কাকতি মিনতি করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চেয়ে নিতে হবে, এটাই হচ্ছে আমাদের খুশি। সম্মানিত উপস্থিতিগণ, এই ধরনের খুশি আমরা পালন করব। আর আজকে আমরা যেই ধরনের খুশি পালন করছি যে নামাজ হতে হতে আমরা চলে যাচ্ছি অন্যদিকে, নামাজ হতে হতে এই ধরনের ভুল আর জীবনে কোনোদিন করব না। কেন সুন্নত সুন্নত নামাজ যেমন আমরা পড়লাম, কিন্তু এই খুতবা শোনাটাও এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সুন্নত। তাই আমরা সকলেই এর পরে থেকে যাহাতে এই রকম ভুল ত্রুটি না করি, সকলেই খুতবা শুনি। সম্মানিত উপস্থিতিগণ, আজকের খুতবা এখান থেকে শেষ করলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া করি, ইয়া আল্লাহ গো, যারা যারা যারা।